2024 সালে এসএসসি বোর্ড চ্যালেঞ্জ করেছেন, আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট অলরেডি কবে প্রকাশিত হবে এটা কিন্তু আপনারা জেনে গেছেন। আগামী 11ই জুন আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হবে, এমনটাই বোর্ড থেকে নির্দেশনা দেওয়া হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী, রেজাল্ট তো প্রকাশিত হবে 11ই জুন, কিন্তু সেই দিন রেজাল্ট আপনারা কীভাবে খুব সহজে পাবেন, কারণ সেই দিন যে সার্ভার ডাউন থাকবে, লোড নিতে চাইবে না, সবাই একসঙ্গে অনলাইনে যোগে যাবে রেজাল্ট পাওয়ার জন্য। তো আপনাকে যেটা প্রোভাইড করব, যেভাবে আপনি রেজাল্ট খুব সহজে কোনো ঝুট ঝামেলা ছাড়া এক ক্লিকে আপনি রেজাল্টটা দেখতে পাবেন, সেই সাইটটি আপনাকে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থী, তার জন্য আপনাকে যেটা করতে হবে, প্লে স্টোরে গিয়ে আপনি একটা অ্যাপস ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে প্রবেশ করার পরে আপনি লিখবেন SSC result. SSC result লেখার পরে আপনাকে কিছু অ্যাপস এখানে দেখানো হবে। প্রথমে আপনি যে অ্যাপসগুলো পাবেন সেই অ্যাপসগুলোর ভিতরে দুটি অ্যাপস অন্ততপক্ষে ডাউনলোড করে নেবেন। তো দুটি অ্যাপসের ভিতরে প্রথমে যেটা দেখা যাচ্ছে সেই অ্যাপসটি ডাউনলোড করে নিব। আমার অলরেডি ডাউনলোড করা আছে, এটাকে ওপেন করে নিলাম। কিভাবে আপনি রেজাল্টটা পাবেন সেটাই আগে আপনাকে দেখাবো। তো অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে এখানে যে ইন্টারফেসটা দেখানো হবে সেখানে কলেজ ভর্তি, ফলাফল পুনর্নিরীক্ষণ, বৃত্তি, বোর্ড বৃত্তি, অন্যান্য তথ্য। তো আপনার যেহেতু ফল পুনর্নিরীক্ষণের রেজাল্টটা আপনার যেহেতু প্রয়োজন, সেহেতু আপনি ফল নিরীক্ষণ ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিছু অ্যাড শো করবে। অ্যাড আপনার তো দেখার প্রয়োজন নেই, অ্যাডটা আপনি কাটে দেবেন। কাটে দেওয়ার পরে এখানে একটা যে ইন্টারফেস দেখানো হবে সেটা হলো ফল নিরীক্ষণ পদ্ধতি আর ফল নিরীক্ষণের ফলাফল। তো পদ্ধতির আপনার প্রয়োজন নেই, আপনি ফলাফলে চাপ দিবেন। ফলাফলে ক্লিক দেওয়ার পরে আপনাকে এইরকম একটা ইন্টারফেস দেখানো হবে। ইন্টারফেস পাওয়ার পরে বিজ্ঞপ্তিটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এখানে যে তথ্য আসবে সেটাই হলো আপনি এখান থেকে রেজাল্টটা খুব সহজে পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থী, এখানে কোনো আইটেম দেখানো যাচ্ছে না, কোনো তথ্য যেহেতু এখানে ইনক্লুড করা নাই, যেহেতু পাবলিশড হয়নি রেজাল্ট। যখনই রেজাল্ট পাবলিশড হবে তখন এই সাইটে আপনি আপনার সকল তথ্য পেয়ে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী, কীভাবে পাবেন আমরা দেখেন ফল পুনর্নিরীক্ষণ এখানে চাপ যদি ক্লিক যদি করি, এই যে পিডিএফ ফাইলগুলো দেখানো হচ্ছে, এই পিডিএফ ফাইল আকারে আপনার সকল তথ্য সেই ফল নিরীক্ষণের ফলাফলে থাকে যাবে। তো এখানে আপনাকে পিডিএফ ফাইল হিসাবে আর এখান থেকে আপনি আপনার রেজাল্টটা খুব সহজে বের করে নিতে পারবেন। এরপরে যে অ্যাপসটির কথা বলবো সেটা হলো এক্সাম রেজাল্ট বিডি মার্কশিট সহ এই অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। দুটি অ্যাপস হলে যে কোনো অ্যাপস থেকে আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী, এই এক্সাম রেজাল্ট বিডি মার্কশিট সহ এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমি তো মনে করি আপনারা এখনই এই অ্যাপসগুলো ডাউনলোড করে নেবেন, তার কারণ রেজাল্ট প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এই অ্যাপসগুলো দিয়ে আপনারা আপনাদের রেজাল্টটা পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থী, এই এক্সাম রেজাল্ট বিডি অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে আপনাকে কিছু তথ্য এখানে দেওয়া লাগতে পারে। তো প্রথম তথ্যটা হলো আপনি কোন রেজাল্টটা নিতে চাচ্ছেন, ভোকেশনাল নিতে চাচ্ছেন, এসএসসি নিতে চাচ্ছেন, দাখিল নিতে চাচ্ছেন, সেটা আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। আপনি এসএসসি রেজাল্ট কিংবা দাখিল রেজাল্ট যদি নেন তাহলে আমি সিলেক্ট করে দিয়ে দিলাম। এরপরে ইয়ারটা দিয়ে দিবেন, ইয়ারটা 2024টা সিলেক্ট করে দিবেন। এরপরে আপনারা যেটা বোর্ড, কোন বোর্ডের অধীনে আপনি পরীক্ষা দিয়েছেন সেটা একটু সিলেক্ট করে দিবেন। ধরুন আপনি ঢাকা বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন, ঢাকা বোর্ড সিলেক্ট করে দিলাম। তারপরে যে কোনো একটা রোল নাম্বার, আপনার যে রোল নাম্বার সেটা এখানে সিলেক্ট করে দিবেন। রোল নাম্বারটা আমি দিয়ে দিলাম একটা যে কোনো রোল নাম্বার বা 6 ডিজিটের। 6 ডিজিটের রোল নাম্বার দেওয়ার পরে আপনাকে রেজিস্ট্রেশন দিতে হবে 10 ডিজিটের। আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটা একটু আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে এটা কিছু নাম্বার আপনাকে যোগ করে দিতে বলতেছে, যেখানে এখানে 4 আর 3 যোগ করে দিলে গেলায় আমার কিন্তু এখানকার কাজ শেষ। যোগ করে দেওয়ার পরে এখানে সাবমিট একটা বাটন রয়েছে, সাবমিট, এই সাবমিটে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট বের হয়ে আসবে। প্রিয় শিক্ষার্থী, যেহেতু রেজাল্ট এখনও প্রকাশ করা হয়নি, পাবলিশ করা হয়নি, তাই এখানে কোনো রেজাল্ট এখানে দেওয়া হয়নি। তো রেজাল্ট আপনাকে দুটি পদ্ধতির কথা বলা হলো। দুটি অ্যাপস যদি আপনি এখনই ইনস্টল করে নেন তাহলে কিন্তু আপনি সেই দিনের যে ঝামেলা, এই ঝামেলা আপনাকে আর পোহাতে হবে না, খুব সহজে আপনি আপনার রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থী, রেজাল্ট সকলের ভালো হোক, সবাই A+ পান এ প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।